বিসমিল্লাহির রাহমানির রাহিম। নিশ্চয়ই আমি আপনাদের মাঝে উদ্ভিদ ফলজ এবং ইসলামিক ভিডিও উপহার দিয়ে থাকি, তাই দয়া করে লাইক, শেয়ার ও কমেন্ট করুন এবং স্টার দিন। উচ্চ ক্যালরি সমৃদ্ধ খাবার বিটরুট ও কেল এর বিস্তারিত বিবরণ। বর্তমান সময়ে স্বাস্থ্যসচেতন মানুষেরা খাবারের পুষ্টিমান ও স্বাস্থ্য উপকারিতা সম্পর্কে আগ্রহী হয়ে উঠেছেন। বিশেষ করে যেসব খাবার উচ্চ ক্যালরি প্রদান করে এবং একই সঙ্গে পুষ্টিতে সমৃদ্ধ, সেগুলোর গুরুত্ব বেড়ে গেছে বহুগুণে। এই প্রেক্ষাপটে বিটরুট ও কেল অন্যতম দুটি খাদ্য, যা উচ্চ ক্যালরিযুক্ত না হলেও পুষ্টিগুণে অতুলনীয় এবং সঠিকভাবে গ্রহণ করলে শক্তি, রোগ প্রতিরোধ ক্ষমতা ও সামগ্রিক স্বাস্থ্য উন্নয়নে সাহায্য করে। নিচে এই দুটি খাবারের বিস্তারিত বিবরণ আলোচনা করা হল। বিটরুট রক্তবর্ধক ও শক্তিদায়ক সবজি। এক. পুষ্টিগুণ। বিটরুট বা বিট একটি গা লাল রঙের কন্দজাত সবজি যা প্রাকৃতিক চিনি, ফাইবার, ভিটামিন, বিশেষ করে ফোলেট বা ভিটামিন বি নয়, আয়রন, ম্যাঙ্গানিজ এবং পটাশিয়ামে সমৃদ্ধ। এক শূন্য শূন্য গ্রাম বিটরুটে প্রায় চার তিন ক্যালরি থাকে, যা তুলনামূলকভাবে কম হলেও এতে রয়েছে শক্তিদায়ী প্রাকৃতিক শর্করা। বিটের গ্লাইসেমিক ইন্ডেক্স মাঝারি হলেও গ্লাইসেমিক লোড কম, যার অর্থ এটি ধীরে ধীরে রক্তে গ্লুকোজ বাড়ায় এবং দীর্ঘস্থায়ী শক্তি প্রদান করে। দুই. স্বাস্থ্য উপকারিতা। রক্ত তৈরিতে সহায়ক। বিটরুটে উচ্চমাত্রায় আয়রন থাকার ফলে এটি রক্তশূন্যতা দূর করতে সহায়তা করে। ফোলেট রক্তকোষের গঠনেও সাহায্য করে। রক্তচাপ নিয়ন্ত্রণে বিটরুটে নাইট্রেট নামক যৌগ থাকে, যা শরীরে নাইট্রিক অক্সাইডে রূপান্তরিত হয়ে রক্তনালীকে প্রসারিত করে এবং রক্তচাপ হ্রাসে সাহায্য করে। শারীরিক কর্মক্ষমতা বৃদ্ধি। গবেষণায় দেখা গেছে বিটরুট খাওয়ার ফলে সহনশীলতা ও স্ট্যামিনা বাড়ে, বিশেষ করে শরীরচর্চা বা খেলাধুলায় এটি উপকারী। তিন. উচ্চ ক্যালরিযুক্ত খাবার হিসেবে ব্যবহার। যদিও বিটরুট স্বাভাবিকভাবে উচ্চ ক্যালরিযুক্ত নয়, তবে যদি এটি স্মুদি বা স্যালাডে বাদাম, দই, ওটস বা মধুর সঙ্গে খাওয়া হয়, তবে এটি একটি উচ্চ ক্যালরিযুক্ত, শক্তিসমৃদ্ধ খাবারে পরিণত হয়। কেল, সবুজ পাতাজাত সুপারফুড। এক. পুষ্টিগুণ। কেল কেল একটি গা সবুজ রঙের পাতাযুক্ত সবজি, যা সুপারফুড হিসেবে পরিচিত। এটি ভিটামিন এ, খি এবং খি, ক্যালসিয়াম, আয়রন, অ্যান্টিঅক্সিডেন্ট এবং ফাইবারে ভরপুর। এক শূন্য শূন্য গ্রাম কেলে প্রায় চার নয় ক্যালরি থাকে, কিন্তু এতে রয়েছে প্রচুর পরিমাণে মাইক্রোনিউট্রিয়েন্ট যা দেহকে সুস্থ রাখে। দুই. স্বাস্থ্য উপকারিতা। হাড় ও রক্তের জন্য উপকারী। কেলে ক্যালসিয়াম এবং ভিটামিন উভয়ই রয়েছে, যা হাড় মজবুত করে ও রক্তজমাট বাঁধার ক্ষেত্রে সহায়তা করে। চোখের যত্ন। বিটাক্যারোটিন, লুটেইন ও জ্যাক্সান্থিন নামক অ্যান্টিঅক্সিডেন্ট চোখের স্বাস্থ্যের জন্য অত্যন্ত উপকারী এবং কেলে এগুলোর পরিমাণ অনেক বেশি। ডিটক্সিফিকেশন। কেল লিভারকে ডিটক্সে সাহায্য করে এবং দেহে টক্সিন অপসারণে কার্যকর। তিন. উচ্চ ক্যালরিযুক্ত খাবারে কেল এর ভূমিকা। কেলকেও একা খেলে উচ্চ ক্যালরি পাওয়া যায় না, কিন্তু যদি এটিকে অ্যাভোকাডো, অলিভ অয়েল, বাদাম, চিজ কিংবা ডিমের সঙ্গে মিলিয়ে খাওয়া হয়, তাহলে এটি উচ্চ ক্যালরি, স্বাস্থ্যকর চর্বি ও প্রোটিন সমৃদ্ধ খাবারের রূপ নেয়। বিটরুট ও কেল একসঙ্গে পুষ্টির শক্তিশালী জুটি। এই দুটি সবজিকে একত্র করে তৈরি করা যায় একাধিক পুষ্টিকর ও শক্তিদায়ী খাবার, যেমন স্মুদি, বিটরুট, কেল, কলা, ওটস, দুধ বা বাদাম দুধ, মধু ও চীনাবাদাম বাটার মিশিয়ে একটি উচ্চ ক্যালরি ও শক্তিসমৃদ্ধ স্মুদি তৈরি করা যায়। স্যালাড। কেল পাতা, সেদ্ধ বিটরুট, অলিভ অয়েল, লেবুর রস, কাজু বাদাম ও ছানা বা গ্রিল চিকেন দিয়ে তৈরি স্যালাড উচ্চ ক্যালরি ও প্রোটিন সমৃদ্ধ হয়। স্যুপ। কেল ও বিটরুট দিয়ে বানানো ঘন ও ক্রিমি স্যুপ, সঙ্গে দুধ বা ক্রিম যোগ করে খেলে তা হয়ে ওঠে উচ্চ ক্যালরি সমৃদ্ধ রাতের খাবার। উপসংহার।
বিটরুট ও কেল দুটি সবজি পুষ্টিগুণে ভরপুর এবং এগুলোর নিজস্ব ক্যালরি মান তুলনামূলকভাবে কম হলেও উপযুক্ত উপাদানের সঙ্গে যুক্ত করে গ্রহণ করলে এগুলো উচ্চ ক্যালরি সমৃদ্ধ, শক্তিদায়ী এবং রোগ প্রতিরোধে সহায়ক খাদ্যে পরিণত হয়। এই দুটি খাবার নিয়মিত খাদ্য তালিকায় রাখলে আপনি পাবেন শক্তি, রোগ প্রতিরোধ ক্ষমতা এবং উন্নত স্বাস্থ্যের নিশ্চয়তা। খাদ্য গ্রহণে পরিমিততা ও বৈচিত্র্য বজায় রেখে বিটরুট ও কেল হতে পারে আপনার সুস্থ জীবনের সহচর। উদ্ভিদ ফলস।